দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজকে চৌমুহনী বাজার, আর বাজারের ভিডিওটা আমি ধারণ করছি। যেহেতু আমি সকাল টাইমে ভিডিওটা ধারণ করি। দেখেন অনেক মানুষের সমাগম আজকে। আর আমি আজকে যে সবজি সেটা জিজ্ঞেস করব সবজিটার বিষয়ে, তারপরে আমি ভিডিওটা ধারণ করছি। এটা লোকেশন তো সবাই জানেন, চৌমুহনী মাধবপুর হবিগঞ্জ। সপ্তাহে দুইটা বাজার, সোমবার আর বৃহস্পতিবার। তবে সকাল টাইমে যে সবজির পাইকারি বাজার থাকে ভোর 4টা থেকে সকাল 8টা পর্যন্ত, আর বাকি যে সময়টা সেটা খুচরা বাজার। তারপর আমি সবজি বাজারে নিয়ে আসছি আপনাদেরকে, আর সবজি বাজারের যে রেটগুলো আছে সেগুলো একটু জানবো। আজকে বাজার ভাই কি অবস্থা আজকে? নামা না? নামার মধ্যে কোনটা বেশি নামা? ও, মুরগি তো প্রথম থেকে নামা। আর টমেটো কত করে আছে? এই টমেটো। আর শসা? 1200। আপনারা বেচেন না? পাইকারি না? আসলে তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সবজির দামই নামা, মানে রেট কম।
আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা সবজির যে রেট অনেকটা নামা। আর আমি এখান থেকে আসলে ভিডিওটা ধারণ করছি। আর দেখেন আমাদের পুরা যে সবজি বাজারটা, সবজি বাজারটা এখানে অনেক বড় একটা বাজার। তারপর আমি যেহেতু বিকাল টাইম, বিকাল টাইমে, বিকাল সময়ে অনেক রৌদ্র, প্রচুর রৌদ্র আজকে, গরমও বেশি, কাতি মাস, তারপরেও রৌদ্র তাপ বেশি। আর সবজি বাজারে প্রচুর পরিমাণ, যে কারণে সবজির রেট অনেকটা নামা, আমার এই যে ভাই বলছে। আর আমি এই বাইরে যে ভিডিও করতেছে দেখেন। বাজার করতে আছেন ভাই?
বাজার করে তুলিয়া।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই যে আরেকজন ভাইরাল। কি অবস্থা? যাই হোক, আমিও মোটামুটি ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করি। এই বলে আজকে এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।